Hello guys, my name is Shovon Saha Niloy. চলে আসলাম তোমাদের মাঝে একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা রেডি হয়ে গেলাম এবং যাচ্ছি একটা গায়ের হলুদে, মানে আমার বাবার স্টুডেন্ট সাজ্জাদের গায়ের হলুদে যাচ্ছি। তো চাইলাম একটা ছোটোখাটো একটা ব্লগ বানাই। সো ফাইনালে গেছে আমরা সব বাইরে বললাম, এখন আমরা রিক্সা উঠবো। রিক্সা উঠে বেরোবো আমরা, আমার বোন, মা, বাবা, আমি সবাই মিলে যাচ্ছি। তাও আবার হলুদটা হচ্ছে নদীর ওই পার, মানে হাসনাবাদ বসুন্ধরার কাছাকাছি। তো আমরা ওই জায়গায় যাবো। তো এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। এখন আমি রিক্সায় উঠে গেছি এবং পিছনে আমার মা বাবা আছে, তো সবাই মিলে যাচ্ছি। তো এখন এখান থেকে আমরা ইয়ে যাব, পোস্তগোলা যাবো। পোস্তগোলার থেকে সিএনজি নিয়ে তারপর আমরা ওই পারের দিকে যাব। এখন আমরা ফাইনাল গেছে, আমরা রিক্সাতে চল নামে এখন আমরা সিএনজিতে নিব। এবারে এখন আমরা ব্রিজের উপর দিকে যাচ্ছি, ব্রিজের উপর থেকে সিএনজি নিব, কারণ নিচে তেমনটা পাওয়া যায় না। তো আমরা যে সিএনজি নিয়ে নিলাম, এখন আমরা যাচ্ছি হাসনাবাদের দিকে। দেখুন গাইস, মানে এই রোডটা অনেকদিন পর আসলাম, মানে এদিক দিয়ে তো প্রায় সবাই আমি মাওয়া টাওয়া যাই। সো এখন এদিকে এখন হলো রাত প্রচুর, এখন বাজে প্রায় 8:30টার মতো। এখন প্রায় সিএনজি থেকে নেমে আবার নিয়ে নিলাম একটা অটো, মানে এখান থেকে এক অটো নিয়ে তারপর আমরা বসুন্ধরা দিকে যাব। তো অটোতে করে যাচ্ছি ওই আমাদের যেখানে যাওয়ার কথা গন্তব্যের দিকে। তো গাইস ফাইনাল চলে আসলাম আমরা বিয়ে বাড়ি, এই গেট। তো এখন আমরা ভিতর দিকে যাবো। গাইস ভালোই সাজিয়েছে মোটামুটি, বাইরে দিয়ে লাইট লাগানো। তো এখন আমরা যাব। তো দেখুন যাচ্ছি, যেতে যেতে কথা হবে। আর একটা ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে দিও, ছোটোখাটো আমি লিফট বানাচ্ছি। তখন আমরা লিফটে উঠে গেলাম, লিফটে এসে আমরা তিনতলা যাবো, আর অনুষ্ঠানটা হচ্ছে নয়তলার ছাদে। তো এখন আমরা ফাইনালি ঘরে এসে বললাম একটু ঘরটা দেখবো। গাইস এখন দেখুন গাইস, আমি এখন আছি কিন্তু নয়তলার উপরে ছাদে। দেখুন গাইস নিচে মানে রাতের ভিউটা অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে হলুদের ছোট প্যান্ডেল। এখন আমরা ছাদে আছি গাইস, প্রচুর ঠান্ডা। আর এখন এখানে আমাদের যার কথা বলেছিলাম সাজ্জাদ দাস, তার শ্যুট চলছে। তো আর কি বলবো এখন, আর এমনিও গাইস প্রচুর ঠান্ডা লাগছে ছাদের মধ্যে। এরকম প্যান্ডেলটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তো গাইস এখানেও মোটামুটি চলছে সব কিছুই, একটু পরে অ্যারোল শুরু হবে। তো এখন আমরা কিছু কিছু আমি একটু উঠছি গাচ্ছি। তো এখানে চলে আসলো হলুদের কিছু মানে খাবার টাবার, যেগুলো আমরা আমাদের এগুলোতে দেই। তো এখন সবাই বরকে নিয়ে এন্ট্রি দিবে, এন্ট্রির জন্য দাঁড়িয়েছে, সবাই যাচ্ছে সবাই ভিতরের দিকে। তো এখন এন্ট্রি প্রায় শেষ, আমি সামনে থেকে নিতে পারিনি, একটু বাইরে ছিলাম। তো সেখানে আমার বোনও ছিল।
গাইস এখন ফুল ফ্যামিলি বসবে ছবি তুলতে। আর গাইস দেখুন এখানে কত মানুষ ছাদে, আর ছাদটা গাইস প্রচুর সুন্দর, ছাদটা অনেক বড়। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের ফুল ফ্যামিলি শুট ছবি তুলতে বসছে, মা বাবা, আর এখানে দুটো ভাগ্নে আর পিছিয়ে তার বোন। তো আমরা এখন এই যখন আতস ফুটাচ্ছি, ওপস নাইস গাইস। তো মিলে সব কিছুই ভালো লাগছে। এখন আমরা হলুদ দিচ্ছি, খাওয়াচ্ছি, খেয়ে দিয়ে আমরা তারপর আবার নিচে দিয়ে যাবো। তোমরা পুরো ব্লগ সম্পূর্ণ ইটা দেখতে থাকো, মিনি ব্লগটা দেখতে থাকো। গাইস ফাইনালে চলে আসলাম খাবার খেতে। গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন লিফটে উঠে পড়ছি, এখন আমরা বের হয়ে যাবো বাসার থেকে। তো কারণ গাইস প্রচুর রাত হয়ে গেছে, প্রায় 11:45টার মতো বাজে, যেতে যেতে প্রায় 12:30টার মতো বেজে যাবো।
তো গাইস আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে শনিবারে। আর এই ব্লগটার মধ্যে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একটু ভুলবে না।